বাঁধাকপিগুলোতে বেশ পোকা লেগে যায়, কিন্তু আমরা মারেবা ফরেস্টে কোনো কীটনাশক ব্যবহার করি না। পোকারা যদি খায়, খেয়ে বাঁচে, ওরাও বাঁচুক, এটা সবাই যার যার মতো করে বেড়ে উঠবে। সবজিগুলো সবজির মতো বাড়বে যতটুকু পারা যায়। প্রকৃতির আপন নিয়মে আমাকে প্রকৃতি যতটুকু দেবে ততটুকু নিয়েই আমরা খুশি থাকতে চাই। এই জন্যে অন্যকে মেরে বা অন্যের খাবার অধিকারকে হরণ করে নিজে খেতে চায় না। মারেবা ফরেস্টের আপডেট জানাতে আবারও যাচ্ছি আমরা নড়াইলে। যাই হোক, আমরা আমাদের যাত্রা শেষ হলো মাত্র দুই ঘন্টা বিশ মিনিটের মধ্যে আমি নড়াইলে আমাদের মারেবা ফরেস্টে উপস্থিত হয়েছি। অনেকদিন পর এসে। আপনারা জানেন, দীর্ঘ পাঁচ বছর এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। সেটাকে আমরা ঝেড়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করবার চেষ্টা করেছি। বাইরেটা অনেক ঝোপ জঙ্গল হয়েছিল, সেটাকে আমরা ধীরে ধীরে পরিষ্কার করছি। দেখুন, এটা ছোট্ট জায়গা, কিন্তু প্রচুর গাছ, বড় বড় গাছ। আমরা আসলে যে গাছগুলো বড় হয়েছে, যদিও এই সামনের দিকটা সূর্যের আলো ঢোকে না গাছের ঘনত্বের কারণে, কিন্তু আমরা একটি গাছকেও মারতে চাইনি। নিচে দেখা যাচ্ছে আমরা যে টমেটো গাছগুলো লাগিয়েছিলাম অত্যন্ত গরমে ওরা বাড়েনি। এই যে গরমের সবজি ধুন্দুল এখনও আছে গাছে, আরও ধরছে ছোট ছোট আকারে। আমরা এটার বীজ পুঁতেছিলাম প্রায় সাত আট মাস আগে। হ্যাঁ, এখান থেকে প্রচুর পরিমাণে ধুন্দুল খাওয়া হয়েছে এবং এখনও হচ্ছে।
এদিকটাতে একটু যাই সামনে আমরা। হ্যাঁ, এখানে বোম্বাই মরিচ বা নাগা মরিচের গাছ লাগানো হয়েছে। গত বছর জলের গাছগুলো মরে গেছে, বৃষ্টির জল হয়েছিল, প্রচুর জল জমে মরে গেছে। এখানে কিছু বীজ দেওয়া হয়েছে, টমেটোর বীজ। গত বছর যে টমেটো হয়েছিল আমাদের, সেখান থেকে বীজ রাখা হয়েছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে আমাদের সবজির ক্ষেত। এটা হচ্ছে বাঁধাকপি। আমরা বলেছিলাম অনেক আগেই, এবার বাঁধাকপি লাগিয়েছি প্রায় তিনবার, একবার মরে গেছে, আবার মরে গেছে, আবার এমন করে তিনবার চারা কিনে কিনে লাগানো হয়েছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে এবং মাঝে মাঝে এর মধ্যে থেকে অনেক নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সেই কারণে তো এবার যেহেতু ঠান্ডা পড়ে গেছে এবং ধীরে ধীরে বাড়ছে এগুলো, আশা করা যাচ্ছে যে এগুলো টিকে থাকবে এবং ভালো হবে। কিন্তু দেখা যায় কি বাঁধাকপিগুলোতে বেশ পোকা লেগে যায়, কিন্তু আমরা মারেবা ফরেস্টে কোনো কীটনাশক ব্যবহার করি না। পোকারা যদি খায়, খেয়ে বাঁচে, ওরাও বাঁচুক, এটা সবাই যার যার মতো করে বেড়ে উঠবে, সবজিগুলো সবজির মতো বাড়বে যতটুকু পারা যায়। প্রকৃতির আপন নিয়মে আমাকে প্রকৃতি যতটুকু দেবে ততটুকু নিয়েই আমরা খুশি থাকতে চাই। এই জন্যে অন্যকে মেরে বা অন্যের খাবার নেওয়ার অধিকারকে হরণ করে নিজে খেতে চায় না। একটা মানকচু হারভেস্ট করা হয়েছে ইতিমধ্যে। হ্যাঁ, মজার ব্যাপার, এখানকার কচুটা একেবারেই গাল চুলকায় না, খুবই ভালো, আমরা খেয়েছি, অত্যন্ত সুস্বাদু। আচ্ছা, এখানে ওলকপি এর ফাঁকে ফাঁকে রসুনে পুঁতে দেওয়া হয়েছে, সে রসুন থেকে রসুনের গাছ গজিয়ে গেছে। শুনেছি রসুনের গন্ধে অনেক পোকামাকড় বা জীবাণু আসে, পোকামাকড় আসে না, সেই জন্য গাছের ফাঁকে ফাঁকে আমরা রসুনের চারা পুঁতেছি। এখানে ওলকপি এই যে ডগা মোটা হতে শুরু করেছে, এর মধ্যে মরিচ দেওয়া আছে, মরিচ গাছে ছোট ছোট ফুলও আসা শুরু হয়ে গেছে। আর এই পুঁই শাক গাছটা আপনা আপনি হয়েছে, বোধহয় গত বছর পুঁই শাকের ফল পড়েছিল, সেই ফল থেকে আপনা আপনি গজিয়ে গেছে। এই যে পুঁইশাক গাছ মাচায় উঠছে। আরেকটি কথা বলি, আমাদের একদম গত বছর শীতে সারা শীতেই শিম খেয়েছি আমরা এটা থেকে। এই বছরও শিম ধরছে একই গাছ থেকে, এখনও ঝরছে শিম। এটা আগে জানতাম না আমরা যে একটা শিম গাছ থেকে দুই বছরও শিম তোলা যায়, খাওয়া যায়। তো এটা একটা ভালো ব্যাপার, নতুন করে জানলাম। আপু গরমের মধ্যেও একটা দুটো করে শিম ধরেছে, ওই দুটো তিনটে ছিঁড়ে ভর্তা করে খাওয়া গেছে আর কি একটা গাছ থেকেই। এটা এখনও ধরছে দেখুন প্রচুর। এর নিচে আবার একটা শিম গাছ পুঁতে দেওয়া হয়েছে গত কিছুদিন হলো। এর মধ্যে দিয়ে পিপুল শাক আছে, আপনা আপনি বেড়ে উঠছে থানকুনি শাক। এটা সব আপনা আপনিই হয়, কোনো রকম যত্ন লাগে না। এখানে আমরা কোনো কৃত্রিমভাবে কোনো হরমোন প্রয়োগ করিনি, এই জন্যে ফুল খুব কম ঝরছে এবং ঝরেও যাচ্ছে। এখন কৃষির এমন অবস্থা যে কৃত্রিম উপায়ে এদের পরিচর্যা না করলে, সার, কীটনাশক, নানান রকম হরমোন প্রয়োগ না করলে মানে যে বাণিজ্যিক কৃষি, সেই বাণিজ্যিক কৃষিতে সাফল্য পাওয়া যায় না। যেহেতু আমরা বাণিজ্যিকভাবে করছি না, সেহেতু মানে মা পৃথিবী আমাদের যতটুকু দেন ততটুকুতেই আমরা খুশি থাকতে চাই, সেই কারণে। আচ্ছা, এখানে আমার ছোট্ট বোনের মেয়েটা ও আমার বাবার সঙ্গে কাজ করছে ছোট একটি কোদাল নিয়ে। এইটা এটা হচ্ছে আমাদের রোজেলা গাছ। রোজেলা গাছ একেবারে গোড়া থেকে আগা অবধি মানে প্রচুর ফুল ফুটেছে এবং এখন ফল ধরছে। বেশ প্রচুর ফল এসে গেছে। রোজেলাটা আপনারা জানেন, এটা অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি, যেটাকে বাংলাদেশে আমরা চুকাই নামেও চিনি অনেকেই। আরও একাধিক নাম আছে বা এর বিজ্ঞান বৈজ্ঞানিক নাম কি, এসব ব্যাপারে আমি আলোচনা করতে চাই না, এইগুলো উদ্ভিদ বিজ্ঞানীরা ভালো বলবেন। এই জায়গাটা খুব নিচু ছিল, এখানে বাড়ির বিভিন্ন জায়গায় যত পাতা টাতা জমতো সেগুলো এখানে স্তূপ করা হয়েছে। তারপরে সেগুলো যখন পচে গেছে এই জায়গাটা, তারপরে কুপিয়ে মাটি নরম করে এখানে আবাদ করার একটা প্রক্রিয়া প্রক্রিয়া শুরু হয়েছে। এই জায়গায় আমরা ডাটা অথবা পালং বা যা কিছু লাগিয়ে এটা নতুন একটা প্লট তৈরি করছি। আপনারা দেখছেন উপরে মাচা, এদিকটাতেও মরিচ গাছ আছে। হ্যাঁ, মরিচ ধরা শুরু হয়েছে, এখানে ধরছে মরিচ। এর মধ্যে টমেটো গাছ, ফুলকপির মধ্যে টমেটো দেওয়া আছে। এটা কিন্তু মাচার নিচে, উপরে লাউয়ের মাচা আছে, পুঁই পুঁই মাচা, তার মধ্যেই হচ্ছে এগুলো। এর মধ্যে আবার পেঁয়াজ লাগিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট পেঁয়াজ, পেঁয়াজ গাছগুলো বেড়ে উঠছে। আবার এখানে ফুলকপি হচ্ছে, যেটাকে সমন্বিত চাষাবাদ বলা হয়। আমরা সেটাই চেষ্টা করছি যে জায়গাটির সর্বোত্তম ব্যবহার কিভাবে করা যায়। ওই বাগানটুকু এখনও ঠিকঠাক পরিষ্কার করে ওঠা হয়নি, সেই কারণে ওখানে এবছর কিছু লাগাতে পারিনি আমরা। এই যে দেখুন আপনারা, বেশ সতেজ হয়ে উঠেছে ফুলকপিগুলো। আশা করা যাচ্ছে সপ্তাহ বা দশ বারো দিনের মধ্যেই ফুলকপিতে ফুল বাঁধা শুরু হবে। টমেটো, বিভিন্ন সাইজের টমেটো গাছ আছে এখানে। আমরা এটা বারবার লাগিয়েছি কারণ যাতে করে পর্যায়ক্রমে টমেটো বড় হয় এবং পরিপক্ক হয়, যাতে সব সময় টমেটো খাওয়া যায়। মরিচ সব গাছেই প্রায় দুই একটা করে দেখা যাচ্ছে, বড় যে গাছগুলো আছে মরিচ ধরছে। এর মধ্যে থেকে মরিচ নাকি দুদিন খাওয়াও হয়েছে। এটা অত্যন্ত সুস্বাদু এবং মানে বেগুনি রঙের, গাঢ় বেগুনি রঙের মরিচ, এটা খুবই সুস্বাদু। এখানে দেখা যাচ্ছে যে পুঁই মাচায় পুঁই শাকে এখন ফল আসা শুরু করেছে, এটাকে আমরা মেচুরি বলি। এটাও কিন্তু এই যে ফুল ধরেছে, মেচুরিও এবার ধরছে। প্রতি প্রতিটি পাতার নিচে নিচে প্রচুর পরিমাণে ধরছে ফুল। এটা অত্যন্ত সুস্বাদু একটি সবজি হিসেবে ব্যবহার করা হয়। পুঁই শাককে কিন্তু সারা বছর লাউ মাচায় উঠে গেছে সাথে সাথে, এবং লাউ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি লাউয়ের যে কচি লাউ মাত্র লাউ লাউ ধরা শুরু করেছে। ইতিমধ্যে দুটি লাউ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, লাউ একবার ধরলে লাউ খুব দ্রুত দ্রুত বেড়ে যায়। হ্যাঁ, এখানে আমরা দুটি লাউ দেখতে পাচ্ছি। আমরা ভেতরের দিকে যাই। আপনারা জানেন কিছুদিন আগে আমরা ভেতরে কিছু কনস্ট্রাকশন করেছি, এই জায়গাটা বাউন্ডারি দিয়েছি। এখানে আমাদের কলতলা, এখানে ধোয়া মোছার কাজগুলো হয়। এখানে ছোট্ট করে একটা সবজির প্লট করেছি, যেখানে আমরা সালাদ জাতীয় গাছ লাগানোর পরিকল্পনা করেছি, যাতে করে তাৎক্ষণিকভাবে রান্নার সময় বা খাওয়ার সময় হ্যাঁ খুব কাছ থেকে এগুলো তুলে নেওয়া যায়। এই হচ্ছে আমাদের শেষ অগ্রগতি, এটুকুই করতে পেরেছি আমরা। আগামী দিন আমরা আরও কতটুকু হলো সেটা আপনাদেরকে দেখাবো।